সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো রীতা। দর্শক, রীতা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং তার ব্যাপারে বিস্তারিত ব্যাপার শেয়ার করেছে। সে কেনই বা আমাদের সাথে যোগাযোগ করলো এবং সে কি জানাতে চেয়েছে আমাদেরকে, সে সম্পর্কিত নিয়ে আজকের ভিডিওটি। চলুন দর্শক, ভিডিওটি শুরু করি। এবং রীতা তার লাইফে কি করতে চাচ্ছে সেটাও আমাদেরকে বলেছে যে সে কি করতে চাচ্ছে এবং কি করবে বা বিস্তারিত সব কিছু নিয়ে আজকের ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, শুরুতে রীতা আমাদের সাথে যোগাযোগ করলো, আমাদেরকে তার লাইফ স্টোরিটা বললো, তার লাইফের ব্যাপারে যে খুব ছোটবেলা থেকে সে খুব কষ্ট করে বড় হয়েছে এবং তার মা যখন ফ্যামিলির মাধ্যমে একটি জায়গায় বিয়ে হয়, তার বাবা নেই, তখন তার বিয়ে হলো এবং সে হচ্ছে আপনার এসএসসি পরীক্ষাও দিয়েছে, যেটা আমাদেরকে জানিয়েছে। এবং এসএসসি পরীক্ষা দেওয়ার পরই তার একটা পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে এবং তার বিয়েও হয়েছে। এবং বিয়ে হওয়ার পরে ওই সংসারে সে বলল যে ভাইয়া, শুরুতে দিন ভালো যাচ্ছিল, কিন্তু আমার হাজব্যান্ড খুবই বাজে নেশাপানি করতো, যে কারণে আর কি আমাদের সংসারটা মানে আমি যতই একজন ধরে রাখতে চাক আর কিন্তু আরেকজনের থেকে যদি এফোর্ট না আসে সে আর পারে না। সে এভাবে বিস্তারিত বলল। আর আমি যথেষ্ট চেষ্টা করেছি ভাইয়া আমার সংসারটা করতে এবং লাইফটাকে মানে নিজেদের মতো করে গুছিয়ে নিতে, কিন্তু আসলে একতরফা ভালোবাসা বা একতরফা টান থেকে কিছুই সম্ভব না। আর সে যথেষ্ট চেষ্টা করেছে দর্শক। সে বলেছে যে আমি চেয়েছি যে আমার হাজব্যান্ডের সাথে আমার সংসারটা থাকুক এবং আমরা একসাথে থাকি এবং আমরা বাকিটা জীবন একসাথে কাটাই, কিন্তু সে আসলে নেশাপানি করতো এবং টাকার জন্য গায়ে হাত দিত। আমার মায়ের কাছ থেকে বলতো টাকা নিয়ে আসতে। আমি আসলে টাকা কোথায় পাবো ভাইয়া? আমি আমার মায়ের কাছে সে নিজেই চলতে পারে না এবং আমার একটি ছোট বোনও আছে, কিভাবে আমাকে বলে যে আমার মায়ের কাছ থেকে টাকা আনতে, যেটা ভাই আসলে আমার উপর অনেক অত্যাচার আসতো, এ নিয়ে অনেক গায়ে হাত তুলতো। এরপর এটা পরিবারে জানাজানি হয় এবং অনেক চেষ্টা করেছি তার সংসার করার, বাট আসলে সম্ভব হয় না। যখন পরিবারে জানাজানি হয়, পরে এটা এক পর্যায়ে ডিভোর্সের দিকে যায় এবং আমার আপাতত তার সাথে ডিভোর্স রয়েছে এবং আমি আলাদা আছি, আমার মায়ের সাথে আছি। ভাইয়া, আমি আপনাদের ভিডিও দেখি, সেভাবে বললো যে ভাইয়া আমি আপনাদের ভিডিও দেখি খুব ভালো লাগে, আর এরকম চিন্তা ছিল না যে বিয়ে করব বা এরকম প্ল্যান ছিল না, কিন্তু আমি চাচ্ছি যে ভাইয়া যদি আপনার মাধ্যমে কোনো ভালো কোনো সন্ধান আছে যে কেউ যদি বিয়ে করতে চায় এবং আমার হাজব্যান্ডের মতো যেন না হয় ভাইয়া, আমি জাস্ট এটাই যা চাচ্ছি যে আমার জীবন আগে ছিল, যদি ভালো কোনো ভাই যদি আমাকে তার আপন করে নেয় এবং যদি সব দিক থেকে ভালো হয় তাহলে ভাই আমি নতুন করে আবার জীবন শুরু করতে চাচ্ছি, বিবাহ করতে চাচ্ছি ভাইয়া। এবং দর্শক, মেয়েটি যখন এরকম কথা বলছিল সে খুবই সুন্দর করে গুছিয়ে বলেছে। আমরা হয়তো আপনাকে ওইভাবে বলতে পারছি না, আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত এর জন্য। আসলে তার কথাগুলোর ভিতরে অনেক কান্না ছিল লুকিয়ে, সে প্রচণ্ড কান্না করেছে। এইভাবে বলেছে যে ভাইয়া খুবই চেষ্টা করেছিলাম সংসারটাকে টিকিয়ে রাখতে, কিন্তু সম্ভব হয়নি ভাইয়া। অতঃপর ডিভোর্স হলো, এখন আমি আমার মায়ের কাছে আছি এবং এভাবে আর কতদিন যাবে ভাইয়া। তাই আপনাদের প্রতিবেদন দেখি, আপনাদের প্রোগ্রাম দেখি খুব ভালো লাগে।
এবং আমিও চাচ্ছিলাম আপনাদের সাথে যোগাযোগ কীভাবে করতে পারবো, কোনো ওয়ে পাচ্ছিলাম না। পরে ভাইয়া ডেসক্রিপশন আপনাদের নাম্বার দেখে আপনাদের সাথে যোগাযোগ করলাম। আর সে আসলে কথার ভিতরে দর্শক এভাবে বলল, আর অসংখ্য কান্না করেছে, আসলে এত পরিমাণে কান্না করেছে, তার কথা বুঝতেই একটু টাফ হয়ে গেছিল আমাদেরকে। পরে তাকে শান্ত করি যে বোন, যেটা হয়েছে, মেয়েদের লাইফ একবার ভালো দিকে যাবে, লাইক কারো লাইফে ভালো কিছু হবে, কারো লাইফে এটা আসলে হাতে থাকে না। সো আপনি শক্ত থাকুন। আর আপনাকে যদি এখন আমার ভিডিও দেখেন, আপনাকে আমি বলছি আপনি শক্ত থাকুন, আর অবশ্যই ভালো কিছু হবে। মানুষের জীবন এক জায়গায় থেমে থাকে না, আপনাকে অবশ্যই আগে যেতে হবে। সো দর্শক, বোনটি চাচ্ছে যে লাইফে নতুন কেউ আসলে ভালো কেউ, কোনো মানুষ, অবশ্য ভালো মানুষ সবার আগে প্রায়োরিটি, কারণ ওনার লাইফে একটা ইনসিডেন্ট ঘটে গিয়েছে। সো ভালো কেউ আসতে চাইলে অবশ্যই আমি তাকে বলেছি কি আপনার নাম্বারটা কি দিব, সে বলেছে না ভাই আমার নাম্বারটি দিতে হবে না, আপনাদের মাধ্যমে যদি ভালো কিছু হয় ভাই এটাই আমি মেনে নিব ইনশাল্লাহ, আর যেটা হবে সেটা। সো দর্শক, সে চাচ্ছে তার জীবনটা নতুন করে শুরু করতে, এবং যদি কোনো ভাইয়া তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে একটু আপনার ব্যাপারে মেনশন করবেন, আপনি কোথায় থাকেন কি একটু ডিটেলসে কিছুটা বলবেন, ওরকম বিস্তারিত বলতে হবে না, তাও একটু যেভাবে স্মার্টলি ডিটেলসে বলা যায় একটু ভাইয়া বুঝিয়ে বলেন, জানি আমরা আপনাকে সহজে ট্র্যাক করতে পারি কথা বলার সময়। এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবেন, এবং অবশ্যই আপনি আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকলে এখানে একটু যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আসলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া যায় না, কিন্তু এত পরিমাণে কল আসে আসলে মেনটেন করা একটু ই হয়ে যায়। এত মানুষের ভিড়ে একজন ভালো মানুষকে খুঁজে বের করা এতটা সহজ না। সো আমরা চেষ্টা করি যে আমাদের সাথে যোগাযোগ করুন, তার বিস্তারিত আমরা আস্তে আস্তে জেনে তারপর এনাদেরকে যোগাযোগ করাই, তো ফ্যামিলির মাধ্যমে যেভাবে হোক একটা প্রোগ্রাম করে একটা আয়োজন করে আস্তে আস্তে সব কিছু হয়। সো দর্শক, আজকে তার লাইফ স্টোরিটা কেমন লেগেছে জানাবেন অবশ্যই। আমরা সবসময় আপনাদেরকে হৃদয় বিদারক স্টোরি নিয়ে আসি, কখনো হ্যাপি কোনো একটা মোমেন্ট প্রেজেন্ট করতে পারি না, হয়তোবা খুব শীঘ্রই প্রেজেন্ট করব। যে সংসারগুলো হয়েছে তাদেরকে দম্পতিদের নিয়ে একটা ভিডিও বা একটা আমি ডিটেলস আপনাদেরকে দিব, সমস্যা নেই। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দিন শেষে একটু হলেও ভালো কাজ করবেন, কারণ ভালো কাজের ফল একদিন না একদিন ঠিকই পাওয়া যায়, আর এটা সুমিষ্টি হয়। সবাই ভালো থাকেন। এখানে আজকের প্রোগ্রামটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।